গতকাল পনেরোই ফেব্রুয়ারি শনিবার আয়োজন করা হয়েছিল Zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের। বরাবরই বিজেতাদের নিয়ে আমজনতার উৎসাহ থাকে তুঙ্গে। যদিও এপিসোডের টেলিকাস্ট হওয়া এখনও বাকি, তবুও কিছু ফ্যান পেজের তরফে সামনে এসেছে বিজেতাদের নাম। চলুন দেখে নেওয়া যাক Zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের সম্ভাব্য তালিকা। সূত্রের খবর, Zee Bangla সোনার সংসারের সেরা নায়িকা Jagadhatri এবং পর্ণা, অর্থাৎ পল্লবী শর্মা ও অঙ্কিতা মল্লিক। শুধু টিআরপিতেই নয়, জনপ্রিয়তার দিক দিয়ে তুঙ্গে Neem Phuler Madhu. জি ফাইভে জনপ্রিয় মেগা হিসেবে বেছে নেওয়া হয়েছে এটিকে। প্রিয় সংসার দত্তবাড়ি, সেরা ননদ বর্ষা, সেরা জা মৌমিতা এবং সেরা খলনায়িকা ঈশা। অন্যদিকে একাধিক অ্যাওয়ার্ড এসেছে জি বাংলার এই মুহূর্তে সবচেয়ে পুরনো সিরিয়াল Jagadhatri র ঝুলিতেও। নশো পর্ব পার হওয়ার পরেও সেরা ধারাবাহিকের অ্যাওয়ার্ড পেয়েছে এই সিরিয়ালটি। খুব সম্ভবত ভিন্ন স্বাদের চরিত্রের জন্য পুরস্কৃত হয়েছেন কৌশিকী ওরফে রূপসা চক্রবর্তী। এদিকে প্রিয় বৌমা হয়েছেন কোন গোপনে মন ভেসেছের শ্যামলী, অর্থাৎ শ্বেতা ভট্টাচার্য। অন্যদিকে প্রিয় ছেলে অনিকেত, অর্থাৎ রণজয় বিষ্ণু। প্রিয় মেয়ের সম্মান গিয়েছে পরিণীতার পারুল ও মিত্তির বাড়ির জোনাকির ঝুলিতে। প্রিয় স্বামী ধ্রুব ওরফে আদ্রিত রায়। সোনার সংসার অ্যাওয়ার্ড দেখা গিয়েছে উদয়ের হাতেও, যদিও কোন ক্যাটাগরিতে তা স্পষ্ট নয়। প্রিয় বউ Phulki এবং অমর সঙ্গী থেকে শ্রী। অন্যদিকে প্রিয় বর হয়েছে Phulki র রোহিত। প্রিয় ছেলে হিসেবে বেছে নেওয়া হয়েছে অমর সঙ্গী ধারাবাহিকের রাজ ওরফে নীল ভট্টাচার্যকে। Neem Phuler Madhu র ঈশা ছাড়াও প্রিয় খলনায়িকা হিসেবে আরও দুটো নাম সামনে আসছে। তাঁরা হলেন Phulki র শালিনী ও মিঠিঝোরার নীলু।